বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব ওয়ারিশ সম্পত্তি নামজারি করতে কি কি ডকুমেন্টস লাগবে। আরবি শব্দ ওয়ারিশুন থেকে ওয়ারিশ শব্দের উৎপত্তি হয়েছে। এর অর্থ উত্তরাধিকারী। ধর্মীয় আইন বা বিধান অনুযায়ী কোনো ব্যক্তি মারা যাওয়ার সময় তার রেখে যাওয়া সম্পত্তি যারা পাওয়ার হকদার তাদেরকে ওয়ারিশ বলে। উত্তরাধিকার বা ওয়ারিশ সম্পত্তি নামজারি করতে যেসব ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে তা হলো মূল দলিল, অর্থাৎ মৃত ব্যক্তি যদি ক্রয়সূত্রে সম্পত্তির মালিক হয়ে থাকেন তবে তার ক্রয়কৃত দলিল। সর্বশেষ রেকর্ডীয় খতিয়ান, অর্থাৎ মৃত ব্যক্তির নামে মৃত্যুর আগে সর্বশেষ যে খতিয়ান হয়েছিল, যেমন C S, S A, R S, C T ইত্যাদি খতিয়ান। ওয়ারিশান সনদ, অর্থাৎ স্থানীয় ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন থেকে মৃত ব্যক্তির ওয়ারিশান সনদ আনতে হবে। সাকসেশন সার্টিফিকেট, অর্থাৎ সম্ভাব্য ক্ষেত্রে বিজ্ঞ আদালত কর্তৃক প্রদত্ত সাকসেশন সার্টিফিকেট। পাসপোর্ট সাইজের ছবি, অর্থাৎ ওয়ারিশগণের প্রত্যেকের এক কপি করে রঙিন পাসপোর্ট সাইজের ছবি। জাতীয় পরিচয়পত্র, অর্থাৎ মৃত ব্যক্তির জাতীয় পরিচয়পত্র বা এনআইডি এবং ওয়ারিশদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি। বন্টননামা দলিল, সম্পত্তির মালিক মারা যাওয়ার পর ত্যাজ্যবিত্তের ওয়ারিশদের মধ্যে প্রযোজ্য ক্ষেত্রে রেজিস্টার্ড বন্টননামা দলিল ইত্যাদি। সম্মানিত ভিউয়ার্স, এ সকল কাগজপত্র সংযুক্ত করে নির্ধারিত ফর্মে সংশ্লিষ্ট সহকারী কমিশনার ভূমি এর কার্যালয়ে অনলাইনে আবেদন করে প্রত্যেক ওয়ারিশ আলাদা বা একসাথে নামজারি করতে পারবেন। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।